হিন্দু ধর্মমতে কৈলাস পর্বতে শিব পার্বতীর বাস। স্বাভাবিকভাবেই এই পর্বতের মাহাত্ম্য বেড়ে যায় বহুগুণ। একাধিক ধর্মগ্রন্থ যেমন স্কন্দপুরাণ, শিবপুরাণ, মৎস্যপুরাণে কৈলাস খণ্ড নামক পৃথক অধ্যায় রয়েছে। কৈলাস পর্বত শিবের নিবাসস্থান। কৈলাস মানস সরোবরের যাত্রার সময়ে এই পর্বতের পরিক্রমা করতে হয়। এই পর্বত একাধিক রহস্যে মোড়া। পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুর মাঝে হিমালয় পর্বত অবস্থিত। এর কেন্দ্র হল কৈলাস পর্বত। বিজ্ঞানে কৈলাস পর্বতকে পৃথিবীর কেন্দ্র হিসাবে চিহ্নিত করা হয়েছে। ধর্মীয় দৃষ্টিতে এই পর্বত বিশ্বের চার ধর্মের কেন্দ্রস্থল। কৈলাস পর্বতের উচ্চতা ছ হাজার ছশো মিটার। মাউন্ট এভারেস্টের চেয়ে এর উচ্চতা কম। মাউন্ট এভারেস্টের চূড়া অনেকে পৌঁছাতে পারলেও তার চেয়ে কম উচ্চতা সম্পন্ন কৈলাস পর্বত এখনও কেউ জয় করতে পারেননি। কৈলাস পর্বতের চূড়ায় ওঠা নিষিদ্ধ। তবে একাদশ শতকে এক বৌদ্ধ ভিক্ষু যোগী মিলারোপা কৈলাস পর্বতে ওঠেন। তিনিই প্রথম যে কৈলাস পর্বতে ওঠেন এবং যেখান থেকে ফিরে আসতে পারেন। তবে ফিরে আসার পর তিনি এই যাত্রা সম্পর্কে কিছু বলেন না, যার ফলে আজও রহস্য হয়ে রয়েছে। কথিত আছে যে কৈলাস পর্বতে মানস সরোবর হ্রদের কাছাকাছি এলে নাকি ব্যক্তি ক্রমাগত একটি ধ্বনি শুনতে পারে। এই ধ্বনিটি ডমরু বা ওমের মতো শুনতে লাগে। তবে বৈজ্ঞানিকদের মতে বরফ গলার শব্দও হতে পারে এটি। কৈলাস পর্বতে শিব পার্বতীর বাস। এই পর্বতে নিজে থেকেই বরফের ওম চিহ্ন অঙ্কিত হয়ে যায়, যা কোনো চমৎকারের চেয়ে কম নয়। যারা ভোলানাথের ভক্ত আছেন কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।